আসসালামু আলাইকুম, চলে এসেছি ভাইরাল Ball chain নিয়ে। অনেক দিন পর রিস্টক করা হয়েছে অথেন্টিক বিউটি প্লেসে। সো আমাদের সাথে আছেন অথেন্টিক বিউটি প্লেসের আপু। আসসালামু আলাইকুম, welcome. এত সুন্দর আবারও বল চেনটা রিকোয়েস্টের কালেকশনটা রিস্টক করেছেন।
আপু আমাদের এখন হয়েছে কি, কেমন আছেন আপনি আপু বলেন আগে।
জি আলহামদুলিল্লাহ আপু, ভালো আছেন আপনি?
হ্যাঁ, তো দেশের যে সার্বিক পরিস্থিতি, স্বর্ণের যে পরিমাণে দাম বাড়ছে, সাথে সাথে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের যে পরিমাণ দাম বাড়ছে, সবকিছুতে আমরা হিমশিম খেয়ে যাচ্ছি।
হুম হুম
তো আমাদের এই বল চেইনটা ঈদের আগে কিন্তু হিউজ এসেছিল আপু।
জি,
আপনি জানেন আমার যদি একশো পিস দুশো পিস থাকতো সেটাও সেল হতো, আমার কাছে কিন্তু প্রোডাক্ট ছিল না।
সেটাও সেল হয়ে যেত। হ্যাঁ হ্যাঁ রাইট।
তো যারা এতদিন ওয়েট করেছিলেন, মাঝখানে কিন্তু আবার তিন লেয়ারটা এসেছিল।
হুম, মাঝখানে তিন লেয়ারটা এসেছে।
এক লেয়ারটার জন্য অনেকেই রিকোয়েস্ট করেছিলেন, দিতে পারিনি। এটি শাড়ির সাথে, তারপরে আপনার থ্রি পিসের সাথে, সবকিছুর সাথে চমৎকার মনে হয়।
যারা শাড়ি পরবেন শাড়ির সাথে, যারা থ্রি পিস পরবেন থ্রি পিসের সাথেও কিন্তু অনেক ভাল লাগে, ঠিক আছে?
হ্যাঁ চমৎকার। হ্যাঁ মানে এটা কোনো ভারী মনে হয় না যে না এটা অনেক ভারী বা অনেক হালকা, কিছু না। এখানে দেখেন সুন্দর একটা বল সেট করা আছে, আর এখানে কিন্তু দেখেন একটা কদম ডিজাইন করা আছে।
বল সেট করা আছে, রাইট। হুম হুম
দারুণ সুন্দর প্রোডাক্টটা। এবং এইবার যদি আপু খেয়াল করেন, এইবার কিন্তু ফুলটা বড় হয়ে এসেছে।
আচ্ছা ঠিক আছে।
আপু কিন্তু নিজেও আমার কাস্টমার।
এই ডেফিনেটলি।
হ্যাঁ, এবং অবশ্যই উনি কিন্তু আমার থেকে টাকা দিয়ে পারচেস করে, যে ফ্রিতে না এরকম না।
জি,
আপু কিন্তু আমার থেকে এটা পারচেস করার জন্য অনেকদিন আপুকে ঘুরিয়ে আমি দিয়েছি।
এটা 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 আমারও ওয়েট করতে হয়েছে সিরিয়াসলি। এটা এটা আসলে মিথ্যে কথা না, আমি নিজে ওয়েট করেছি এটার জন্য অনেকদিন।
হ্যাঁ, এবং হচ্ছে এই প্রোডাক্টটা আমরা হচ্ছে দিচ্ছি আগের প্রাইসেই ছয়শো নব্বই টাকা, কিন্তু এবার কিন্তু আমাদের প্রাইস অনেক কস্ট বেশি পড়েছে।
ছয়শো নব্বই টাকায়।
তো আপনাদের, হ্যাঁ, কিন্তু একটা প্রোডাক্ট আপনারা অনেক ভালোবেসে ফেলেছেন, তার মানে যে আমি দাম বাড়িয়ে দিব সেটা না।
ডেফিনেটলি, যেহেতু অনেক দিনের ব্যাপার। সেটা না, ঠিক আছে,
আপনাদেরকে আমি যথেষ্ট ভালোবাসি, আপনারাও আমাকে ভালোবাসেন, এবং ওভাবে করেই আমি প্রোডাক্টটা নিয়ে এসেছি। এইবার অনেক প্রোডাক্ট নিয়ে এসেছি, যাদের দরকার নিয়ে নেন।
নিয়ে নেবেন।
এখানে যা আছে এর চেয়ে আরো অনেক প্রোডাক্ট আছে, এত প্রোডাক্ট ডিসপ্লে করা সম্ভব না।
অনেক প্রোডাক্ট আছে, ঠিক আছে। না, সে এতগুলো ডিসপ্লে করা সম্ভব।
তো এটা নিয়ে নেবেন, আগের প্রাইসই আছে ছয়শো নব্বই টাকাতে আছে।
ছয়শো নব্বই টাকা, ঠিক আছে,
আর একটু যদি আমাদেরকে রিভিউটা দেখাতেন আপু।
ওকে। হ্যাঁ, আমি আসলে পরেছিলাম, দেখ সোভিয়ার্সে যে দেখেন, আমি হচ্ছে এই বল চেনটা পরেছিলাম।
হ্যাঁ, আমার হলো কাস্টমার রিভিউ।
এটা
হ্যাঁ, আমার
সো এটা আমার অনেক পছন্দের একটা কালেকশন, দেখেন খুবই চমৎকার। আমি এটা অনেক পছন্দ করে নিয়েছিলাম আপুর কাছ থেকে এবং প্রচুর পরিমাণে ঘুরে নিয়েছিলাম, ঠিক আছে? এই যে দেখেন।
খুবই সুন্দর লাগছে, কানের দুলটা কিন্তু অনেক ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে।
জি, যেহেতু আমি শাড়ি পরি না, সো আমি এটা থ্রি পিসের সাথেই পরেছি।
এখানে আবার বাবুটাও আছে, সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো যাই হোক, একটা লাইভ রিভিউ পেয়ে গেলেন।
ওকে।
খুবই খুবই সুন্দর একটা প্রোডাক্ট, তো আপনারা নিতে পারেন ছয়শো নব্বই টাকা।
আর আপুর কাছে কিন্তু সব রিপিট কাস্টমার বেশি। আপনারা অনেকেই মনে করেন যে অনলাইনের প্রোডাক্ট কেমন না কেমন।
জি জি জি
ভিউয়ার্স, আমি যাদের সাথে কাজ করব আপনারা কিন্তু বরাবরই জানেন, আমি আসলে ট্রাস্টেড জায়গা না হলে আমি হয়তো বা একবার দুবার কাজ করবো, দেন আমি হচ্ছে রিপিট কাজ করি না, এটা আপনারা জানেন আমার সাথে যারা আছেন।
জি,
সো এটার প্রাইসটা অনেক রিজনেবল, নিয়ে নেবেন ঝটপট,
ছয়শো নব্বই টাকাতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, এবং এটা যদি দেরি করেন তাহলে কিন্তু পাবেন না আপু।
পাবেন না, রাইট।
অত যে জিপি কালারের সীতাগুলো জিপি কালারের যে সীতাগুলো, এগুলো কিন্তু আমাদের ছিল না।
জি,
এখানে কিন্তু আবার এই যে যেটা হলো আইসি কালার করা, এটাও কিন্তু অনেক পছন্দ করেছেন।
আইসি কালার করা হয়েছে।
এখানে ময়ূরের ডিজাইন আছে, এই যে ময়ূরের ডিজাইন আছে।
তো এখন কিন্তু বিয়ে, তারপর হলুদ, হলুদের মধ্যে এই ধরনের সীতাগুলো হলুদ শাড়ির সাথে পরলে ভালোই লাগবে, তাই না আপু?
হ্যাঁ, আমি ভালো লাগে। এখানে কিন্তু আমি রাউন্ড রাউন্ড শেপেও এনেছি, যার যেটা দরকার নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো এখন অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছি এবং এটা কিন্তু ফর্মিংয়ের, হ্যাঁ এটা কিন্তু ইমিটেশন না, মার্কেটে যেটা ঝুলানো থাকে বিভিন্ন সময় দেখেন সেটা কিন্তু না, এটা কিন্তু গোল্ড পলিশ করা।
ফর্মিং করা, আচ্ছা
দেখেন, এই যে দেখেন, যার যেটা দরকার, এত সুন্দর একটা প্রোডাক্ট নামমাত্র মূল্যে আপনারা পাচ্ছেন।
গোল্ড পলিশ করা, ঠিক আছে, ফর্মিং করা। এটা টোটাল ভিউটা দেখেন। ওকে,
শুধুমাত্র এখন অফার প্রাইসে পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকাতে।
পাঁচশো পঞ্চাশ টাকায় জিপি কালারের।
জিপি কালারের এইরকম একটা দরকার নিয়ে নেবেন। তারপরে হলো লাস্ট টাইম যখন ওই যে সেপ্টেম্বর মাসের অফারটা দিয়েছিলাম, তখন আপুরা কিন্তু এই যে ডুয়েল টোনটা অনেক পছন্দ করেছিলেন। অনেক রিভিউ আছে, একটু পেজে সার্চ দিলেই দেখবেন রিভিউ আছে, নিয়ে নেবেন। এসেছে অনেক আপুরা এরকম একটা রাউন্ড শেপ থাকবে, একটা বড় লকেট থাকবে, এরকম কিন্তু পছন্দ করেন।
হুম হুম,
আর এগুলো কিন্তু দেখেন, এটা এটা কিন্তু ফিনিশিংটা দেখেন, এগুলো কিন্তু এই যে ঝুড়িগুলো একদম মনে হচ্ছে বিদেশ থেকে এসেছে, দুবাই থেকে এসেছে। এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন।
পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
না, এটা হচ্ছে একটা মান্তাসা সেট,
এই যে দেখেন।
হান্ড্রেড পার্সেন্ট দুবাই।
তো ভিউয়ার্স, যারা আপনারা হচ্ছে আপুর ভিডিও দেখেন, আপুর কিন্তু রিপিট কাস্টমার বেশি এবং দেশের বাইরের কাস্টমার অনেক আলহামদুলিল্লাহ, কারণ আপনারা ট্রাস্ট করে নেন এবং ভালো প্রোডাক্ট নেন, ঠিক আছে?
আর হচ্ছে এখানে দেখেন আপু, এখানে কিন্তু অ্যাডজাস্টেবল।
হুম হুম,
এখানে দেখেন একদম যে এটা যে দুবাই গোল্ড, যে আপনার এখানে একটা নামমাত্র কিছু তা না, এটা কিন্তু একদম গোল্ডের মতো। দেখেন হুকটা দেখেন, যে কোনো হাতে অ্যাডজাস্টেবল।
এই যে দেখেন, আর যে কোনো হাতে কিন্তু হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই যে আমি খুলে ফেলছি দেখেন, এটা কিন্তু অ্যাডজাস্টেবল, যে কোনো হাতে হবে, যত মোটা হাত হোক যত চিকন হাত হোক সবার হাতে হবে,
এবং একটা সিকিউর করার জন্য এখানে কিন্তু একটা এই যে এরকম ই দেয়া আছে, লক দেয়া আছে সিকিউর করার জন্য।
লক দেওয়া আছে। এবং আমাদের কিন্তু এই প্রোডাক্ট নিয়ে আর বলার মতো কিছু নাই। এটা ফিউ পিসেস এসেছে, অল্প কিছু পিস এসেছে, যাদের দরকার নিয়ে নেবেন।
ওকে,
আগে ছিল পনেরোশো পঞ্চাশ টাকা, এখন এটা তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
নিয়ে নেবেন। ওকে, উইথ আংটি।
সাথে কিন্তু একটা আংটিও পাচ্ছেন, এটা কিন্তু অ্যাডজাস্টেবল।
ওকে ওকে, ঠিক আছে।
সবই ভাইরাল দুবাই সেটটা আমরা কিন্তু আবার রিস্টক করেছি পাঁচ হাজার দুশো টাকা।
ওকে, এটা পাঁচ হাজার দুশো টাকা।
এটা বলার কিছু নাই, যার দরকার সেরকম চেন ছিল না,
ওকে,
ছিল না মানে একটা পিস ছিল না। আমার মনে আছে গুলশান থেকে একটা ভাইয়া, যদি দেখে থাকেন আপনি, আমি খুবই দুঃখিত, আপনি আমার কাছে দুইবার প্রোডাক্ট চেয়েছেন, দুইবারই পাননি। আমি আপনাকে আর লজ্জায় রেসপন্সও করিনি। আপনি যদি নক দেন আপনাকে দিতে পারবো।
ঠিক আছে। ওকে, কদম চেনটা এই যে দেখেন, কদম চেনটা একটু কাছাকাছি এনে আমি দেখাই একটু, দেখেন ডিজাইনটা।
এটা কিন্তু ভারীটা এবং কালার গ্যারান্টিটা, এটা কিন্তু মার্কেটের নর্মাল কদম চেইনটা না, যার দরকার সে নিয়ে নেবেন শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নিয়ে নেবেন ছয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। ভারীটা কালার গ্যারান্টি যেটা সেটা।
ছয়শো পঞ্চাশ টাকা কালার গ্যারান্টি, আপনি এটা নিয়ে নেবেন। যে কয় পিস আছে দিতে পারবো, এরপরে কদম চেইন আর আসবে না। এখন দেখাই চিকন বেনিটা।
চিকন বেনি, এটার এখন বলার কিছু নাই, ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, ছয়শো পঞ্চাশ
হান্ড্রেড পার্সেন্ট জিপি কালার, যারা নিতে পারেন নাই নিয়ে নেবেন। এখানে যে দানাবেনি নেননি এগুলো আবার নতুন করে এনেছি, শেষ হয়ে গিয়েছিল, এবার নিয়ে নেন, যে কোনো সময় বন্ধ করে দিতে পারি।
বেনি, ঠিক আছে। ওকে,
আগের প্রাইসে রেখেছি নয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস কিন্তু
আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ফোন করে এগুলো অর্ডার করবেন।
ঠিক আছে।